আসলে খুব অল্প সময় পেয়েছি কথা বলার জন্য, তো আমি খুব ছোট্ট করে বলতে চাই, এই বিভাগ যাত্রা শুরু করেছে 2015 সালে। এই বিভাগের প্রতিষ্ঠার জন্য যার নিরলস পরিশ্রম ছিল তিনি আমাদের বিভাগীয় সিনিয়র শিক্ষক ডক্টর জাহারা রিপন। উনি সদ্য দায়িত্ব থেকে ইয়ে নিয়েছেন, মানে চেয়ারম্যান ছিলেন এর আগে। তো ওনার একটা বড় অবদান আছে, উনি ডক্টরেট করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেলিম আল দীন স্যারের আন্ডারে বাংলাদেশ লোকনাটকের উপরে। এছাড়াও উনি একাধিক কারবালা, রাজিয়া সুলতান একাধিক নাট্য রচনার সাথে সংযুক্ত ছিলেন, নাট্য রচনা করেছেন এবং উনি বাংলাদেশের নাট্যকলার ইতিহাসে একটা বড় ধরনের এক্সপিডিশন ওনার আছে। এরপরে আমি কথা বলতে চাই ডক্টর লতা সমদ্দার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাট্যকলা এবং নাট্যতত্ত্ব বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, ডক্টরেট করেছেন ওখান থেকে চলচ্চিত্রের উপরে, এবং উনি বাইরে বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড শিল্পী। এছাড়াও আরও অনেক এক্সপিডিশন নাট্যকলার ক্ষেত্রে ওনার রয়েছে। তারপরে আমি আরও ছোট্ট করে আমি বলতে চাই, আমার বন্ধু, আমার সহপাঠী সৈয়দ মোহাম্মদ জুবায়ের ঢাকা বিশ্ববিদ্যালয় নাট্যকলা বিভাগ থেকে অনার্স মাস্টার্স করেছে, টেলিভিশন বিভাগ থেকে স্নাতকোত্তর আবার সম্পন্ন করেছে, বর্তমানে পিএইচডি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং ওনার এক বর্তমান সময়ে হালে বেশ কয়েকটি টিভিসি ওভিসির মডেল হয়েছেন, গ্রামীণ ফোন প্লাস বিকাশের বেশ কয়েকটা মডেল উনি হয়েছেন এবং বেশ কিছু জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্রের অভিনেতা হিসেবে কাজ করেছেন সৈয়দ মোহাম্মদ জুবায়ের। আর এরপরে আমি আমার কথা বলতে চাই, আসলে আমি আতিকুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগ থেকে অনার্স মাস্টার্স করেছি এবং দীর্ঘদিন নাট্যচর্চার সাথে সরাসরি সংযুক্ত। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে একাধিক নাটক ডিরেকশন দিয়েছি, ওথেলো, শকুন্তলা, তারপরে ম্যাকবেথের ডিজাইন করেছি এবং আমার এরকম আরও অনেকগুলো কাজ করেছি। ঢাকা এইখানকার রাজিয়া সুলতান নাটকে আমি এবং সৈয়দ মোহাম্মদ জুবায়ের দুজনের নির্দেশনায় কাজ করেছি, আরও অনেক কাজ করেছি এবং ফিল্মের নির্দেশনার কাজ করেছি। পাশাপাশি এরপরে আমি বলতে চাই, আমাদের বিভাগীয় বর্তমানে চেয়ারম্যান নরিন সাজ্জাদ ঢাকা বিশ্ববিদ্যালয় নাট্যকলা বিভাগ থেকে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন। পরবর্তীতে উনি মিডিয়ার সাথে দীর্ঘদিন সংযুক্ত ছিলেন, কাজ করেছেন বিভিন্ন অ্যাড ফার্মের সাথে, অ্যাড নির্মাণের সাথে, এবং পাশাপাশি উনি এই বিভাগে রাজিয়া সুলতানের মুখ্য চরিত্র অভিনয় করেছেন। কৃষ্ণকুমারী নাটকে লতা সমদ্দারের পাশাপাশি তিনিও নির্দেশনার দায়িত্ব পালন করেছেন। এই হলো আমার বিভাগের পরিচিতি। এছাড়াও পার্ট টাইম হিসেবে আছেন শারমিন ম্যাডাম, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিউজিক ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন। তো ছোট্ট করে এই আমার বিভাগের শিক্ষকের পরিচিতি। যারা আমরা বিভাগের ছয়জন শিক্ষক, ছয়জনই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করা এবং পরবর্তীতে পোস্ট গ্র্যাজুয়েশন এবং ডক্টরেট এমফিলের সাথে অনেকেই এখান থেকে যুক্ত আছেন। এছাড়া আমি বলতে চাই, এই চলচ্চিত্রগুলো যেগুলো আপনারা দেখবেন এখানে, এগুলো আসলে নির্মাণের ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম। জানেন যে শুটিংয়ে অনেক সীমাবদ্ধতা থাকে, রাতের বেলা শুটিংয়ের সময় পর্যাপ্ত আলো পাওয়া যায় না, আমাদের পর্যাপ্ত লাইট নেই, বিভাগের অনেক লেন্স নাই পর্যাপ্ত পরিমাণে, আমাদের যে একদম ফুল প্রফেশনাল লেভেলে ক্যামেরা দরকার সেটা আমাদের নেই। তারপরে এত সব সীমাবদ্ধতার পরেও আমরা আমাদের বিভাগের শিক্ষার্থীরা তারা বিভিন্নভাবে এইটাকে কাজ করে যাচ্ছে। আপনারা জানলে খুশি হবেন, আমাদের বিভাগের প্রথম ব্যাচের শিক্ষার্থী যারা পাশ করে বেরিয়েছে তাদের এমপ্লয়মেন্ট রেট প্রায় 70%, এবং যারা কাজ করছেন না তারা বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার হিসেবে কাজ করছেন, এবং পাশাপাশিও আরও অনেক আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন কাজের সাথে সংযুক্ত আছেন। আমি চলচ্চিত্র সম্পর্কে একটা ছোট্ট কথা বলতে, একমাত্র নির্মাতাই জানে চলচ্চিত্রের আসল কথা কি। তো আমরা পরবর্তীতে আমি চাচ্ছিলাম যে নির্মাতারাও এসে বলুক, আমরা নির্মাতাদের কথাও শুনি, নির্মাতারা কীভাবে, আমরা নিশ্চয়ই নির্মাতাদের কথাও শুনবো। চেয়ারম্যান ম্যাডামকে আমি রিকোয়েস্ট করবো এই বিষয়ে যে নির্মাতাদের কথা আমরা শুনতে চাই। আর ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই আমাদের শ্রদ্ধা আমার।